গোলাপ ফুল এখানে এরকম করে লাগাবো। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওরা জুতো জুতো করে, একটা মেয়ে একটা।
আর আমি চান করতে যাবো, নোংরা পায়ে আবার যাবো।
আর যা পালা বিরক্ত। আর দেখো বড় বড় সাইজে পমফ্রেট আছে, ঠিক আছে? সকাল সকাল দেখো পুরো ডেকোরেশন শুরু করে দিয়েছে আমাদের ডেকোরেশন বালা, decoration করছে এখন।
Happy birthday, happy birthday, happy birthday.
দেখো, thank you thank you. কি তো দেখো বিছানার চাদর টাদর পুরো পাতানো হয়ে গেছে, পুরো ক্লিয়ার করে দিয়েছি। আর মা এখন ঘরটা মুছে নিচ্ছে, কারণ জানো আজকে অনেক গেস্ট আসবে, অনেক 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 গেস্ট, একটা সত্তর আশি জনের আয়োজন আছে, অনেক গেস্ট আসবে, তাই ভালো করে রুম টুম পরিষ্কার করা হয়ে গেছে। উফ অবস্থা দেখো, রুমটা বেশ সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। দাদা সত্তর লোকের ঠিকঠাক রান্না ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে রান্না বান্না হচ্ছে, এখানে ভাতের প্রিপারেশন হচ্ছে, ওখানে ডাল হচ্ছে, আর এখানে অলরেডি রেডি। আর দেখো এখানে আমাদের ডেকোরেশন এখনও হচ্ছে। আচ্ছা এই যে ডেকোরেশনটা হলো জামাইবাবু, ফ্যানটা চালানো যাবে তো?
হ্যাঁ চালিয়ে দে।
রিস্ক আছে, রিস্ক আছে, অনেক রিস্কই।
পাখা চলবে না, একটু ওদিকে, একটু ওদিকে দাও।
হ্যাঁ
হাত দেওয়া যাবে না, সে ফেটে যাবে, ফেটে যাবে।
সব চেঁচিয়ে
কেক কাটার পর নাহলে খুলে ঘরের ভিতরে ভরে দিও। এটা থাকবে, এটা খুলে উপরে দেওয়া হবে।
বাহ খুব সুন্দর হয়েছে। তুই স্নান করে নিয়েছিস?
হুম হুম দেখো এইখানটা
এরা স্নান করে নিয়েছে, এবার আমি স্নান করবো। ওই বরফিকে রোদ থেকে তুলে নিয়ে আয় রে বাবা, বহুত গরম।
হ্যাঁ, এই দুটো মাঝখানে।
তো দেখো এখানে মাছ আছে। ও আমার যে পেটিটা কোনটা গো?
ওইটুকুতে আছে দেখবে,
বড় পেটি নিয়ে এসছে আমার জন্য। এই যে এখন রান্না বান্না হবে। এই যে মাছ দেখো কত বড় বড় সাইজের কাতলা মাছ, আর এখানে কাতলা মাছের মাথাটা আছে। আর এটা কি মাছ একবার দেখাও তোমার।
সেটা ইলিশ মাছ আছে আর
ও ঢালো ঢালো এটা, এটা বড় একটা বড় বড় ইলিশ নিয়ে এসছে আমার জন্য, রান্না হবে যেটা স্পেশাল।
সেটা আইসা ব্যাগ।
হ্যাঁ বুঝতে পেরেছি আমি। আর দেখো বড় বড় সাইজের পমফ্রেট আছে, ঠিক আছে? এই হচ্ছে জন্মদিনের সব রান্নাবান্নার প্রিপারেশন, মানে এখনও রান্নাবান্না হয়নি, মানে দেখাচ্ছি তোমাদের। এই গেল এখন চিকেন নিয়ে আসবে, চিংড়ি মাছ তো কালকে নিয়েই চলে এসেছিলো, আর কাতলা মাছ আজকে নিয়ে এসছে।
সেটা রান্নাটা দেখে যা, রান্না করাতে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ওটা দেখিয়েছি আমি, দেখি।
বাড়া পাতে বাঁশ দেবার জন্য সাথে
পাপাই গন্ডগোল করে দিয়েছে মাসি, মাসি
কিছু গন্ডগোল হয়নি, ওটা খুলে গেছে, লাগিয়ে দিলে হয়ে যাবে।
মাসি খুলে দিয়েছে এটা। যাচ্ছি এক সেকেন্ড। তো যাই, আজকে প্রচন্ড ঝামেলার ভিডিও করতে পারছি না। বনি ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ, কারণ কালকে সারা রাত ঘুম হয়নি, তাই বনি ঘুমাচ্ছে। আর দেখো এখানে অনেক কিছু চলে এসেছে, এখানে মিষ্টি আছে যেগুলো এখন আনপ্যাকিং করবো না, এগুলো যখন আনপ্যাকিং করবো তখন ভিডিও করবো, কারণ এখন টাইম নেই আনপ্যাকিং করার। দেন এখানে আছে গাঁদা ফুল, এই যে গাঁদা ফুল দেখতে পাচ্ছ, গাঁদা ফুল আছে।
দেখো গাঁদা ফুল আছে, এখানে তো মিষ্টি আছে তোমাদের বললাম, আর এখানে চকলেট আছে যেটা বেলুনের মধ্যে ঢুকিয়ে ফাটানো হবে, যাই হোক। আর এখানে তরকারি নিয়ে এসছে, কারণ সকালে টিফিন হবে তাই তরকারি আছে। আর একটা স্প্রাইট থামস আপ এখানে আছে, ওখানে যেহেতু রান্না হচ্ছে তাই মিক্সি চলছে, আওয়াজটা একটু হালকা আসছে I know. আর এখানে দেখো ফুল আছে, এটা মাথায় লাগাবো, গোলাপ ফুল এখানে এরকম করে লাগাবো। আর হ্যাঁ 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 এত ব্যস্তর মধ্যে এটাই বলতে ভুল গেছি, আমি মুখে ফেস প্যাক লাগিয়েছি, তার কারণ হলো আজকে যেহেতু অনুষ্ঠান আছে তাই নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে তো নিতেই হবে বলো, তাই আর কি ভাবলাম যে একটু ফেস প্যাক টেস প্যাক লাগিয়ে নিই। আজকে প্রচুর এই যে এখানে রান্না হচ্ছে। তো এই দেখো এখানে দিদি রান্না বান্না করছে, বড়দি আমার রান্নাটা করছে, মানে ওই বেগুন ভাজা, মেরু বেগুন ভাজা, পটল ভাজা, ভেড়ু ভাজা, আর কি করছে এই জন্য। কি গরম, কোথায় কত বড় ইলিশ মাছ,
তুই অত বড় ইলিশ মাছটা খেতে পারবি তো? ওই ইলিশ মাছ গেলা না না,
কি রে,
ও চড়াই দিচ্ছে, আমি তো ভাবলি বিড়াল টাল নিয়ে চলে গেল।
তাই ভাবি। তো দেখো এই যে ছাদে চলে এসেছি, ছাদে এখন রান্না হচ্ছে, বড়দিরা রান্না করছে, আর নিচে তো আমাদের রান্নার লোক এসছে রান্না করছে। অ্যাকচুয়ালি রান্নার লোক যারা এসছে তারা টুকিটাকি আমাদেরই পাড়ার চেনা জানা আর কি, বাবা তাদেরকেই ঠিক করেছে, তারা মোটামুটিভাবে রান্না বান্না করছে। আর নিচে এত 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 চিৎকার, আমি তাই ছাদে পালিয়ে এসেছি। আমি বলছি না ফেস প্যাকটা লাগিয়েছি এটা একটু শোকাক, কারণ আমি নাহলে ভিডিওই করতে পারবো না। আমি বলছি না একটু ফেস প্যাকটা শোকাক। আর জানো তো যখনই আমার জন্মদিন হয় তখনই কিন্তু বৃষ্টি হয়। দেখো আজকেও কিন্তু মেঘটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ভগবানের কাছে একটাই প্রার্থনা যেন বৃষ্টি না হয়, কারণ এত গেস্ট আসতে বৃষ্টি এলে একটু সমস্যা হবে, ওনাদের আসতে সমস্যা হবে, আমাদের তো কোনো সমস্যা নেই, বাট ওনাদের আসতে সমস্যা হবে। তাই দেখা যাক কী হয়। আর বড্ড এখানে মানে যেহেতু নিচে রান্না হচ্ছে বলে আমাদের বাড়ির যে গ্যাসটা ওটা ছাদে তুলে দিয়েছি, যেটা দেখতে পাচ্ছ এখানেই আছে। এই যে দিদি রান্না করছে।
কি গরম ভগবান।
প্রচুর গরম দিদি, পালিয়ে আয় না, বসছিস কেন, এইদিকে পালিয়ে আয়। এই যে দেখো এখানে রান্না হচ্ছে মাছ, ফুলকপি ভাজা, হেন তেন এগুলো হচ্ছে। দেখো এখানে সকাল সকাল ব্রেকফাস্টে করছি ঘুগনি মুড়ি, যেহেতু বাড়িতে ঘুগনি করার টাইম পাইনি, তার কারণ হলো এত রান্না বান্নার পরে আর এই রান্না করা যায় না, তাই বাজার থেকে ঘুগনি কিনে নিয়ে আসা হয়েছে। এই যে ঘুগনি আর মুড়ি এখন খাচ্ছি, বাজার থেকে ঘুগনি কিনে নিয়ে এসেছি, মানে বাবা নিয়ে এসেছে, তো ওটা এখন খাওয়া হবে।
না জায়গা দিল যা, কত জায়গা দিল না জায়গা।
এই যে পাপাইয়ের জন্মদিন, পাপাই পুজো দিয়ে এসছে। লোলো তুই আমার নামে পুজো দিয়েছিস? কি বলেছিস?
আমি আনতে গেছিলাম।
কি বলেছিস মন্দিরে?
কি বলছে?
কি বললি?
তোমার
কি বলবো,
কি বলেছিস?
গোত্র আনেনি।
কি নামে?
আমি গোত্র জানি না, শুধু বাণীবালা বলেছি।
সানডে লো।
আমি সান্ডেলা বলেছিলাম।
সানডে যাও।
আমি বলেছিলাম দাদাকে।
এবার এরা, আমি যেহেতু মন্দিরে উঠতে পারবো না, কারণ আমার পাশের বাড়ি জেঠুরা মারা গেছিলো, আমাদের একুশ দিন হয়নি, তাই মন্দিরে উঠতে পারবো না, তাই এরা গিয়ে পুজো করে দিয়ে এসছে আমার নামে, পুজো দিয়ে এসছে আর কি।
ওরা নিয়ে পড়ে দে ওটা।
এদের খাবারটা বেড়ে দিই। দেখো এখানে আছে মাংস আছে, দেখতেই পাচ্ছ। এখানে ভাত, প্রচণ্ড গরম লাগছে, আমি ভিডিও করতেও পারছি না। আর এখানে দেখো, এখানে এই যে দই কাতলা, দেখতেই পাচ্ছ কালারটা। আর চিংড়ি মাছের মালাইকারি, ওয়াও কালার দেখেছো। পায়েস, কি বলে ওটা, ডাল আর চাটনি। আমার তরকারিগুলো এখানে রাখো, সাইড করো। আর এখানে আমার তরকারিগুলো আছে, হ্যাঁ এখানে রাখো। মোটামুটি তো এখানে ডেকোরেশনটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি এখানে
হয়নি হয়নি, আনকমপ্লিট।
হয়নি।
আনকমপ্লিট, এখনো হয়নি ডেকোরেশন।
ভাই ভাই একটা বড় বেলুন যদি পাও নিয়ে আসবে, বড় গোল।
তো এখনো ডেকোরেশন এখন বাবা সর, এটা সর, এখনো ডেকোরেশন
না না
না, এক পিস,
কমপ্লিট হয়নি,
একটা একটা সেটা আলাদা, সেটা আলাদা জিনিস।
অনলি একটা।
এখনো ডেকোরেশন হয়নি আর কি। তো এই ফুলটা না,
এত বাবা।
হ্যাঁ চারটা চার টানতে হবে।
হ্যাঁ এই যে, আরে করিস থাকছে, চুপ, সে কোনো অসুবিধা নেই, সে আবার ঠিক হয়ে যাবে। এত বাচ্চা কাচ্চা নিয়ে এত ক্রাউড মানে পারা যায় না। তো প্রথমবার হলো আমার সেলিব্রেশনটা
বেঁধে দাও, বেঁধে দাও।
না না, ওই তো ডালটা
এরকম একটা হবে প্রথমবার, তো আমি তো এক্সাইটেড। একটু মেকআপ টেকআপ করে নিয়েছি, কারণ শাড়ি টাড়ি পরবো, তো আগে একটু মেকআপটা সেরে নিয়েছি, শাড়িটা পরে পরবো। আর দেখো কত সুন্দর করে বেশ সাজানো হয়েছে।
গান ফেটে গেছে সাজাতে গিয়ে।
হ্যাঁ কিরে তোরা রেডি হ?
এই তো রেডি, আমি রেডি, ফুল রেডি, ফুল রেডি।
আমার জামাইবাবুকে দেখো ভূত সেজে বসে আছে। হ্যাঁ, আর ওখানে রান্না বান্না তো অলওয়েজ কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কত সুন্দর করে এরা ডেকোরেশন করছে,
এই কি বেলুন লাগবে নাকি রে?
না না
দেখেছো
এই তো লাল একটা আছে, দেবো?
কত সুন্দর করে ডেকোরেশন হয়েছে। এই প্রথমবার আমার বার্থডেতে এত সুন্দর করে ডেকোরেশন হচ্ছে। আমি তো খুব এক্সাইটেড, আমি জানি তোমরাও খুব এক্সাইটেড, বাট আমি সব কিছু আস্তে আস্তে করে শেয়ার করবো।
হুম বাবা ও কাজ করলি আমানে আসে ভিডিও করে রে বাবা।
আর এই ভিডিওটা একটু বেশি লং হচ্ছে, মানে ওদের আবার ব্যাপারটা দেখো, বলছে আমরা কাজ করছি, হ্যাঁ অবশ্য ওরা না করলে এত কিছু হতোই না, হয়তো টাকা আমরা ইনভেস্ট করেছি, বাট বাট ওরা না করলে হতোই না।
আরে আমার জুতা দে, আমাদের জুতা, আমাদের জুতা, আমাদের জুতা, আর জুতা।
চুপ করবি তুই? তুই জুতো নিয়ে কি করবি? খালি পায়ে সারাদিন তো ওরা জুতো জুতো করে, একটা মেয়ে একটা,
আর আমি চান করতে যাবো, নোংরা পায়ে আবার যাবো।
আর যা পালা, বিরক্তি করে।
রানি শিয়াল একবার
ওকে রেগে পুরো ফায়ার হয়ে গেছে। ওই বনি রে, বলু রে, এটা দিয়ে আয় তো বোনকে, দাঁড়া। এই জুতো নিয়ে ঝগড়া হয়েছে, ঠিক আছে, সেই জুতো তাকে দিয়ে দিয়েছি। কি চিৎকার করলো, আমার জুতো দাও জুতো দাও জুতো দাও বলে এত চিৎকার। আস্তে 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 ফেটে যাবে ফেটে যাবে ফেটে যাবে, আস্তে।
বাবা।
এদের এখানে দুজন মিলে ডেকোরেশন করছে।
না না, কিচ্ছু টান।
দেখো এখানে চিকেন হচ্ছে আমাদের, এই যে হুম হুম ঠিক আছে,
দেখ কালার ঠিক আছে তো কোনো?
একদম ঠিক আছে কালার। হ্যাঁ শর্ট নাই দিয়ে রান্না বাবা বেশি হবে হোক, কিন্তু শর্ট না। মাংস হয়ে গেছে। আর এখানে দিদারা বৌদিরা সবাই শুয়ে আছে। কেটে লোলো, are you tired? মেজদি অনেক কাজ করছে, মেজদি শুধু ঝাড় দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কেন কি বলছে পাঁচটার জায়গায় চারটা আছে।
কটা বটে?
বাবা মারাত্মক গরম।
তাহলে ফ্যানটা বন্ধ করে একটু।
তো দেখো ছোটোখাটো করে ভিডিওগুলো আমি নিচ্ছি, হালকা হালকা করে, খুব বেশি লং করছি না, কারণ বুঝতেই পারছো বার্থডেতে এত কিছু একসঙ্গে গুছিয়ে মানিয়ে আমি একটু ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এটা part one, birthday part one, birthday part two খুব শীঘ্রই আসবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে একটু সেজে নিয়েছি, কানের গলার টলার পরে নিয়েছি। এবার ফাইনাল লুকটা কিন্তু নেক্সট পার্টেই দেখতে পাবে তোমরা। তার জন্য যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি জলদি যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে দিও, তাতে আমার ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে পাবে। হ্যাঁ, তো আমরা এখন রেডি হচ্ছি, এরাও এখানে রেডি হচ্ছে। এই যে বড়দি এখানে মোটামুটিভাবে লিপস্টিক পরেছে, দেখা দেখা, ওকে এখনো লাইনার পরাইনি, না না না। আর এখানে মেজদিকে দেখো, মেজদিও রেডি হয়ে পড়েছে। বাট স্টিল now ভগবান আমাকে চোখ তুলে দেখেছে, আমার বার্থডেতে বৃষ্টি হয়নি এখন পর্যন্ত। বলো না, আমার বার্থডেটা শেষ হয়ে যাক তারপর কোনো অসুবিধা নেই। বৃষ্টি এখনও হয়নি, বাট মেঘ উঠেছে, রোদ কিন্তু চড়া রোদ, আর গরমটাও সেই লেভেলের আছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওগুলো? নেক্সট পার্টে তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও এখানে এন্ড করছি, আজকের জন্য এইটুকুনি, মানে এখনের জন্য এইটুকুনি, এর পরেরটা তো টুইস্ট আছে, টুইস্ট টুইস্ট।